শ্রমিক সহসভাপতি সম্পাদক বাবুল সরকার উপস্থিত আছেন। পঁচিশ বন্ধুরা আমার, লৌহজং থানা বিএনপি কমলা ইউনিয়ন
টেংরাজলা ইউনিয়ন সোহেলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আপনাদের সামনে উপস্থিত হয়েছে। মাধ্যমে তাদের স্বাগত জানান।
মিছিল নিয়ে হাজির হয়েছে। সোহেল আহমেদ রানা, সাবেক সহসাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় যুবদল, কেন্দ্রীয় কমিটি।
পঞ্চাশ ইউনিয়নের সভাপতি জনাব হাবিবুর রহমান হাবিব চেয়ারম্যানের নেতৃত্বে একটি বিশাল মিছিল আপনাদের সামনে উপস্থিত।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি মুন্সিগঞ্জ জেলা যুব দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মজিবুর রহমান দেওয়ান, জনাব মজিবুর রহমান দেওয়ান।
নজরুল ইসলামের নেতৃত্বে একটি বিশাল মিছিল আপনাদের সামনে উপস্থিত হয়েছে।
টঙ্গিবাড়ি থানা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব বিপন মল্লিকের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে। বিপন মল্লিকের নেতৃত্বে টঙ্গিবাড়ি থেকে একটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি মুন্সিগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক জনাব মজিবুর রহমান দেওয়ান, জনাব মজিবুর রহমান দেওয়ান।
উপজেলার নেতৃত্বে।
আজকে এই অনুষ্ঠানে
রমজান ব্যক্তির স্বপন এবং নেতৃত্বে
উপস্থিত আছেন মুন্সিগঞ্জ বাবুল সরকার, 9 নং ওয়ার্ড বিএনপি একটি বিশাল মিছিল।
একটি বিশাল
বাহাদুর নূর মোহাম্মদ, তার নেতৃত্বে একটি বিশাল মিছিল।
বিশাল মিছিল আপনাদের সামনে উপস্থিত হয়েছে।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা সিয়াসি পাঠাগারের সম্মানিত সভাপতি এবং সাবেক ছাত্র নেতা, কেন্দ্রীয় কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক জনাব ফরহাদ হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মুন্সিগঞ্জ জেলা ড্যাবের সম্মানিত সদস্য, কেন্দ্রীয় নির্বাহী যুব দলের, সরি, কেন্দ্রীয় যুব দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার জাহাঙ্গীর আলম।
একটি বিশাল মিছিল আপনাদের সামনে
এবং ডাক্তার জাহাঙ্গীর আলমের নেতৃত্বে ক্যাম্প করা হয়েছে। পৌরসভা গ্রহণ করবে। আমাদের মাঝে উপস্থিত হয়েছে ছাত্রনেতা, মুন্সিগঞ্জ জেলা ছাত্র দলের সভাপতি জনাব শহীদ জনাব জসিমউদ্দিন।
মানিকের নেতৃত্বে 25 ইউনিয়ন সভাপতি হাবিব চেয়ারম্যান এবং মানিকের নেতৃত্বে একটি বিশাল মিছিল উপস্থিত হয়েছেন। সাথে আছেন আক্তার, ইগল, আরো অনেকেই। আপনাদের সহকর্মীদের মাধ্যমে তাদের স্বাগত জানান। আপনার দয়া করে সামনের দিকে এগিয়ে যান। আপনার দয়া করে সামনের দিকে এগিয়ে যান। দয়া করে সামনের দিকে এগিয়ে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই বিশাল জনসভা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা বিএনপির অন্যতম সদস্য আজকের এই সভায় প্রধান হিসেবে উপস্থিত থাকবে
নয়ন মনির হোসেনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আপনাদের সামনে উপস্থিত
জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক,
শিলা সভাপতি সেক্রেটারি
বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব সাইদুল কবির বাবুল উপস্থিত থাকবেন। আজকের অনুষ্ঠানে মুন্সিগঞ্জ জেলার মা মাটি এবং মানুষের নেতা জননেতা জনাব মহিউদ্দিন আহমেদ সহ আপনারা
বিশাল মিছিল
পক্ষ থেকে
একটি বিশাল মিছিল উপস্থিত হয়েছেন শিলা ইউনিয়ন থেকে।
সংগ্রামী বন্ধুরা, আজকে কোনো বক্তব্য নয়, আপনারা দেখেছেন তিন শহীদের যে মোড়, তার পাশে আজকে জনসভা। এই সভায় প্রতীয়মান হয় বাংলাদেশ জাতীয় দল মুন্সিগঞ্জ জেলা একটি শক্তিশালী দল। তাই আজকে সরকারকে বলবো, নির্বাচন কমিশনারকে বলবো, অনতিবিলম্বে আপনারা নির্বাচন ঘোষণা দিয়ে আপনাদের দায়িত্ব পালন করে আপনারা শেষ করুন। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ।
এখন শুভেচ্ছা বক্তব্য রাখবেন পঞ্চসার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, পঞ্চসার ইউনিয়ন বিএনপির সংগ্রামী বর্তমান সভাপতি জনাব হাবিবুর রহমান হাবিব, জনাব হাবিবুর রহমান হাবিব।
আজকে
উপস্থিত আছেন আপনারা দয়া করে চলে যান, দয়া করে সেলিম আহমেদ উপস্থিত। সংগ্রামী বন্ধু আমার, উপস্থিত আছেন মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জনাব আমির জসিম উপস্থিত আছেন। বিএনপি কেন্দ্রীয় বিশাল
উপস্থিত আদরা ইউনিয়ন বিএনপি একটি বিশাল মিছিল উপস্থিত রয়েছে। লিটন মোল্লা, দিদার, তাদের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। সংগ্রামী বন্ধু আমার, এই যে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি মুন্সিগঞ্জ জেলা সংগ্রামী সভাপতি, শ্রমিক সাধারণ সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম।
সাবেক সভাপতি সোহেব ব্যাপারীর নেতৃত্বে আপনাদের সামনে উপস্থিত হয়েছে।
আকাশ, তারা ছেঁড়া আকাশ। আজকের এই সভায় আমাদের প্রধান অতিথি বিএনপি অন্যতম স্থায়ী কমিটির সদস্য ডক্টর সাহেব, আহ্বায়ক মুন্সিগঞ্জ জেলা বিএনপি জননেতা মিজানুর রহমান সিনহা, বিশেষ করে মুন্সিগঞ্জ সমাজের মানুষের নেতা জননেতা আব্দুল হাই, জননেতা আব্দুল হাই সহ আমাদের মুন্সিগঞ্জ জেলার
নেতৃত্বে একটি বিশাল মিছিল আপনাদের সামনে উপস্থিত আপনারা দয়া করে মিছিলের সামনে দয়া করে মিছিলের মিটিং এগিয়ে যান।
এখনো আমাদের আসেন নাই, তার কারণে আপনারা সামনে আছেন। এরই মধ্যে শহর শ্রমিক দলের একটি মিছিল আমাদের নাসির মিলনের নেতৃত্বে এসেছে, তাদেরকে আমি স্বাগত জানাই। আজকে বিরাট সমাবেশ, আনন্দের বন্যা বয়ে গেছে মুন্সিগঞ্জে। মনে হয় ঢোল বাজে আমরা আনন্দ করছি, কিন্তু না, বিরাট ষড়যন্ত্র চলছে, চাঁদাবাজি চলছে, নাম নিচ্ছে বিএনপি।
পঞ্চশহর ইউনিয়নের বিশিষ্ট
বিএনপির নাম নিয়ে বিভিন্ন দল বিএনপিকে ডুবানোর জন্য আজকে চাঁদাবাজি করছে, আজকে নির্বাচনকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে, এইভাবে বিএনপিকে দাবিয়ে রাখার চেষ্টা করছে।
একটি বিশাল মিছিল আপনাদের সামনে উপস্থিত হতে যাচ্ছে। জনতা নেতৃত্বে একটি বিশাল মিছিল, একটি বিশাল মিছিল আপনাদের সামনে উপস্থিত হচ্ছে নেতৃত্বে।
দ্রব্যমূল্যের দাম বৃদ্ধির মাধ্যমে এই সরকার এখনো চেষ্টা করছে না এবং নির্বাচনকে দীর্ঘায়িত করে বিএনপিকে।
সম্মানিত উপস্থিতি, আপনাদের অনুরোধ করব, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, দয়া করে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
আমরা মিটিংয়ে শৃঙ্খলা সাথে আপনাদের অনুরোধ করছি, যে যেখানে আছেন সেখানে বসে পড়ুন। ধন্যবাদ।
যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি সকলের কাছে একটি অনুরোধ করব যে পুরো বাংলাদেশের ষড়যন্ত্র চলছে, এই মুন্সিগঞ্জ চলছে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আজকে এই জনবল শুধু এই ময়দানে দেখালে হবে না, এলাকা ভিত্তিক শক্তি সঞ্চার করে যারা আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করবে, ষড়যন্ত্র করবে, তাদেরকে প্রতিহত করবে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
নেতৃত্বে একটি বিশাল মিছিল হচ্ছে। সাধারণ সম্পাদক
খালেদা জিয়া জিন্দাবাদ।
দর্শক, সরাসরি রয়েছে আমি রাহাত ফয়সাল মুন্সিগঞ্জ মিডিয়ার পেজ থেকে। আপনারা দেখছেন বিএনপি সমাবেশ স্থানে কিন্তু আমি রয়েছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী মুন্সিগঞ্জ সদর সাবেক সাধারণ সম্পাদক
উপস্থিত সাংবাদিক বন্ধুরা, আপনারা চিকিৎসা নিয়ে
এ ভাই,
সামনে যারা উপস্থিত, দয়া করে এখানে যারা জয়েন করে দায়িত্ব আছেন, দয়া করে আপনাদের দায়িত্ব পালন করেন এবং সাংবাদিকদের বাইরে এখানে পরিষ্কার করেন, যাতে ওনারা ওনাদের কাজ করতে পারে।
আমাদের
দয়া করে এই সামনে।
মহসিন আহমেদ, হুসাইন আলী, রাহেন কবির,
মুন্সিগঞ্জ জেলার সাবেক সাধারণ
সিরাজ প্রধান, মাসুদ প্রধান, তাদের নেতৃত্বে একটি বিশাল